দেখেন আজার ফুজারে গান যা কি কয় গান যাবলে সেবন করেন যাবো তারপরে মহিলার দিকে দাগান যাবো মানে গান জাহাইলে দেবার গান খাওয়ার পরে মানুষের সে বলে বলে আর কি আপনারা নিজেরাই দেখেন

আমরা দুজন একসাথে যাচ্ছি দুজনের পলক কিন্তু সেই নারীর দিকে যাবে এটা আর শয়তান আদবুল ইসলাম শয়তান তো মানুষের শত্রু ধোকা দিতে পারে তো এই নারীর দিকে যখন চোখ যাবে তাহলে এটাকে কিভাবে আমরা হেফাজত এটা বিষয় এটা আনন্দের বিষয় একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পারছি আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো তো একটা নারী যাচ্ছে আমি তো এটা উপভোগ করব আনন্দের বিষয় আল্লাহ তো বলছে সুন্দর জিনিস কেন আমি কু খেয়াল করব না আমি ওর দিকে কু খেয়াল করব না আল্লাহ একে এর দিকে তাকাইয়া ভাববো যে আল্লাহ কত সুন্দর আহা এই নারীটা এত সুন্দর এটা আল্লাহ তো কোরআনে বলছে সৌন্দর্যকে দেখার জন্য এটা মূলত কিছু কমই ফন্তি উগ্রপন্থী এদের কৃষ্টি কালসার মানে এরা যা যা করে এগুলো প্রতিষ্ঠিত করার জন্য আমাদের উপরে জোর করে ছাপাই দিচ্ছে ক্ষমা চাই যতটুকু করছেন এতটুকু থামেন আমরা সহিংসতা চাই না আপনারা আদর্শ দিয়ে আপনাদের চারিত্রিক গুণাবলী দিয়ে আপনারা পুরো বিশ্ব জয় করেন আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আদর্শ ছাড়া এভাবে লাড়ি দিয়ে আগুন দিয়ে মানুষের ঘর লুট করে মাজার ব্যাংকে তো আপনি সঠিক ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবেন না